সত্যি কথা এটাই যে এই আন্দোলনের মূল উপজীব্য এটা কিন্তু শুধুমাত্র কোটাই ছিল না, দেশের প্রতিটা রাষ্ট্রীয় যে কাঠামোগুলো আছে সেই জায়গাগুলোকে যেভাবে ভেবেছি সেটা নিশ্চিত হয়নি। যা কিছু বলা হয় কিংবা যা কিছু শোনা যায় তার সবকিছুই কিন্তু সত্যতা নেই। আমাদের যে ছাত্র সংগঠন, এটার মাদার পার্টি হচ্ছে আপনার NCP.
যারা ছাত্রদলের রাজনীতির সাথে সম্পৃক্ত ছিল বা শহীদ হয়েছে তাদেরকে বাদ দিয়ে জেনারেল যারা শহীদ হয়েছে বা আপনাদের সাথের যারা, তাদেরকে নিয়ে হয়তো আপনারা বেশি উদাহরণ তৈরি করছেন বা উদাহরণ দিচ্ছেন। এটা কি ভিন্ন করে আদারিং করা বা ট্যাগিং করা বা ছাত্রদলকে দূরে রাখা বা ছাত্র শিবিরকে দূরে রাখা? গণ আন্দোলনের সময় তো সব মানুষ, সব পার্টিসিপেন্টরাই ছিল, তাহলে আপনারা কেন এই নতুন করে আদারিং করছেন?
আচ্ছা, এখানে প্রথম যে বিষয়টা আমি আপনাকে স্পষ্ট করতে চাই সেটা হচ্ছে যে হয়তোবা আন্দোলনের পরিপ্রেক্ষিতে বা আন্দোলনের খাতিরে আমরা সিনিয়র জুনিয়র একসাথে একটা প্ল্যাটফর্মে এসেছিলাম, কিন্তু পরবর্তীতে যখন জাতীয় নাগরিক পার্টি এখন গঠন হয়, সেই জাতীয় নাগরিক পার্টি কিন্তু আমি যে সংগঠনে আছি অর্থাৎ বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ, এই সংগঠন থেকে একেবারেই আলাদা। কাজেই তারা আসলে কি করছে সে বিষয়ে আমি অনেক বেশি অবগত নই। তারপরেও আসলে আমার কাছে মনে হয় যে যেহেতু জাতীয় নাগরিক পার্টি আসলে ইনক্লুসিভ সোসাইটির কথা বলে, ইনক্লুসিভ রাজনীতির কথা বলে, অর্থাৎ দল মত নির্বিশেষে কিংবা ছাত্রদল জামাত শিবির নির্বিশেষে প্রত্যেককে ধারণ করার কথা বলে এবং প্রতিটি রাজনৈতিক সংগঠন কিংবা ছাত্র সংগঠনের সম্মিলিত সম্মান প্রদর্শনের মাধ্যমে এগিয়ে যাওয়ার কথা বলে, সেক্ষেত্রে আসলে নির্দিষ্ট করে যদি কোনো শহীদদেরকে হাইলাইট করে থাকে এটা উচিত হবে না বলে আমি মনে করি। তবে আমি এটাও বলতে চাই যে তারা আসলে নির্দিষ্ট করে কোনো শহীদকে উল্লেখ করছে কিনা যারা দলমতের সাথে যুক্ত না, অর্থাৎ কোনো রাজনীতির সাথে যুক্ত না, এটাও ভেবে দেখার বিষয় হতে পারে। কিন্তু যদি নির্দিষ্ট করে শুধু তাদের কথাই বলতে চায়, ভাই যেটা বললেন শহীদ ওয়াসিমকে যদি আসলে উদ্দেশ্য প্রণোদিতভাবেই নামগুলো উল্লেখ করা না হয়, সেক্ষেত্রে আমি বলবো এটা আসলে ইনক্লুসিভ রাজনীতির কোনো বহিঃপ্রকাশ হতে পারে না।
আপনি আপনার ফেসবুকে লিখেছেন, দীর্ঘ 54 বছরের অসুস্থ ছাত্র রাজনীতির অবসান ঘটাতে যে উদ্যোগ আমরা নিয়েছি সেখান থেকে সরে আসলে বরং নিজের প্রতি দায় বাড়বে। একই সাথে সংগঠন থেকে পদত্যাগ করে সংগঠনকে প্রশ্নবিদ্ধ করার দায় আমি হারাতে পারবো না। এই দায়ের অ্যাপোলজি করে সাংগঠনিক প্রক্রিয়ায় আমি আবার আমার পূর্বের কার্যক্রম শুরু করব। এই যে আপনারা আন্দোলনের সময় যে সম্পৃক্ততা ছিল, তারপর কি মনে হয়েছে এক সময় যে এখান থেকে আমি সরে যাই, তারপর আবার কোনো একটা দায় থেকে আবার সংগঠনে ফিরেছেন, বিষয়টা এরকম?
দেখুন, এখানে বিষয়টা হচ্ছে এই জুলাই গণ অভ্যুত্থানের আগে আমি পূর্বে অর্থাৎ জুলাইয়ের পূর্বে আমি কোনো রাজনৈতিক কোনো সংগঠনের সাথে যুক্ত ছিলাম না। আমি একেবারেই মানে সব ধরনের রাজনীতির বাহিরে বিশ্ববিদ্যালয় পড়ুয়া একজন শিক্ষার্থী যেরকম হয় সেরকমই ছিলাম। কিন্তু জুলাই গণ অভ্যুত্থান আসলে এমন একটা সময় ছিল, তখন শুধুমাত্র রাজনৈতিক ব্যক্তিবর্গরাই নয় কিংবা যারা বিভিন্ন ছাত্র রাজনীতির সাথে যুক্ত তারাই নয়, বরং যারা রাজনীতি করতো না, অর্থাৎ আপামর জনতার যে কথাটা চলে আসে বা আপামর শিক্ষার্থীর যে কথাটা চলে আসে, সবাই এই আন্দোলনে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছে। এবং সত্যি কথা এটাই যে এই আন্দোলনের মূল উপজীব্য এটা কিন্তু শুধুমাত্র কোটাই ছিল না। কোটার পরবর্তীতে যখন আমাদের ভাই বোনেরা শহীদ হচ্ছিল তখনই কিন্তু আমরা এই আন্দোলনে অংশগ্রহণ করার দায়টা বেশি অনুভব করছিলাম। তো সেই জায়গা থেকে জুলাই গণ অভ্যুত্থানে আমি সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছিলাম। এবং শুধুমাত্র জুলাই গণ অভ্যুত্থান না, জুলাই গণ অভ্যুত্থানের পরবর্তী যে সময়টা, এই যে দীর্ঘ 7 থেকে 8 মাস, এই সময়টাতে আমি চেষ্টা করেছিলাম জনগণের কাছাকাছি যেতে, মানুষের কাছাকাছি যেতে, শিক্ষার্থীদের কাছাকাছি যেতে। এ কারণে যে আমি সবার কাছাকাছি গিয়েছি যে তারা আসলে নতুন বাংলাদেশটাকে কেমন দেখতে চায়, নতুন বাংলাদেশের অর্থনৈতিক ব্যবস্থা থেকে শুরু করে রাষ্ট্রীয় অন্যান্য যে কাঠামো রয়েছে এবং একই সাথে শিক্ষার্থী রাজনীতি বা তাদের রাজনীতিটা আসলে, ছাত্র রাজনীতিটা আসলে কীরকম তারা দেখতে চায়, এ বিষয়ে জানতে আমি দেশের নানা প্রান্তে ছুটে বেরিয়েছি। অনেকগুলো জেলা আমি ঘুরেছি, শুধুমাত্র জেলা নয়, উপজেলাগুলোতে যেও শিক্ষার্থীদের সাথে আমি কথা বলেছি। কিন্তু আপনি যেটা বলছিলেন যে কখনো কি মনে হয়েছে কিনা এই জায়গাটা থেকে সরে আসার, আসলে যে ফেসবুক স্ট্যাটাসটার কথা আপনি বলছিলেন, এটা পুরোপুরি আমার ব্যক্তিগত একটা জায়গা থেকে আমি সিদ্ধান্ত নিয়েছিলাম যে হয়তোবা এই জায়গাটাতে আমি আর আগাবো না। এটার কারণ হচ্ছে আসলে এটা স্বীকার করতেই হয় যে এই সরকারের উপর কিংবা বর্তমানে যারা আসলে উপদেষ্টা মণ্ডলী যারা রয়েছে, একই সাথে প্রশাসনিক যে কাঠামোটা রয়েছে, তাদেরকে আসলে আমরা যেভাবে বিবেচনা করেছি বা তাদের কাছ থেকে আমরা আসলে যে ধরনের সহায়তা চেয়েছি এবং যে ধরনের সাহায্য চেয়েছি বাংলাদেশের জনগণের জন্য, মানুষের জন্য, সকল ধরনের দুর্নীতি দমনের জন্য যে ধরনের সিচুয়েশনটা আমরা চেয়েছি, সেটা আমাদেরকে এই সরকার কিংবা যারা প্রশাসনিক ব্যবস্থাতে এখন আছে আর আইন শৃঙ্খলা বাহিনী যারা আছে তারা আমাদেরকে দিতে পারেনি।
কোনো একটা জায়গায় আপনার না পাওয়া আছে, সেটাকে আবার নতুন করে পাওয়ার জন্যই আন্দোলনে যাওয়া বা ধরেন সম্পৃক্ত হওয়া, সেই কারণে আবার রাজনীতিতে ফিরেছেন।
আমি শেষ করি। আসলে আন্দোলন পরবর্তী সময়ে 7-8 মাসে আমরা দেশটাকে যেভাবে ভেবেছি, দেশের প্রতিটা রাষ্ট্রীয় যে কাঠামোগুলো আছে সেই জায়গাগুলোকে যেভাবে ভেবেছি সেটা নিশ্চিত হয়নি। কাজেই ওই সময়টাতে আপনি যে স্ট্যাটাসটার কথা বলছিলেন, ওই সময়টাতে আমার কাছে মনে হয়েছে যে আসলে কেন এত কিছু করছি, কোনো কিছুই তো ফলপ্রসূ হচ্ছে না, যে কারণে আসলে ওই স্ট্যাটাসটা দেয়। এবং পরবর্তীতে আসলে আমার কাছে মনে হয়েছে যে প্রতিশ্রুতি আমরা গ্রহণ করেছি, যে প্রতিশ্রুতি আমরা মানুষদেরকে দিয়েছি, জনগণকে দিয়েছি, যে আমরা আসলে নতুন ছাত্র রাজনীতি বলেন কিংবা নতুন যে রাজনৈতিক বন্দোবস্ত বলেন সেই জায়গাটাতে আগাবো, তার দায় থেকেই আমার কাছে মনে হয়েছে যে এই জায়গাটাতে আমার আবার ফেরা উচিত। এবং এই যে জনগণের সাথে যে 7-8 মাসে আমার যে সম্পৃক্ত হওয়ার বিষয়টা, সেখান থেকে আসলে আমি সরে আসতে পারছিলাম না। এটা বলতে পারেন এই মানুষগুলোকে ভালোবাসারও একটা কারণ হতে পারে।
ছাত্রদের প্রতিনিধি হিসেবে আপনারা বিশ্ববিদ্যালয়কে মানে কিভাবে দেখতে চান?
পূর্বের যে বিশ্ববিদ্যালয় বা পূর্বের যে বন্দোবস্ত বা বিশ্ববিদ্যালয়গুলোতে যে ছাত্র রাজনীতি, সেই জায়গায় কি কোনো গুণগত পার্থক্য এসেছে বা আসবে বলে মনে করছেন?
দেখুন, আমাদের বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ যেদিন আত্মপ্রকাশ করে সেদিন খুব সূক্ষ্ম একটা লাইনকে তারা ধারণ করে আত্মপ্রকাশ করে, সেটা হচ্ছে যে আমরা লেজুর বৃত্তিহীন ছাত্র রাজনীতি চাই। আমরা বিগত সময়গুলো যে ছাত্র রাজনীতির কথা আপনি বলছিলেন, সেটা হচ্ছে যে আপনি দেখবেন যে যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে, বিশ্ববিদ্যালয়গুলোর ছাত্র রাজনীতি কিন্তু লেজুর বৃত্তি ছিল, অর্থাৎ তাদেরকে অন্য জায়গা থেকে কন্ট্রোল করা হচ্ছিল বা তাদের মাদার পার্টি আছে। কিন্তু আমরা যে ছাত্র রাজনীতির কথা বলছি, এই ছাত্র রাজনীতিতে আমরা আসলে কোনো মাদার পার্টির হয়ে কাজ করতে চাচ্ছি না।
তাহলে জাতীয় নাগরিক কমিটি যেটা গঠন করা হলো, তাদের সাথে আপনাদের সম্পর্ক কি?
এই মুহূর্তে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের সাথে জাতীয় নাগরিক কমিটি বলেন, জাতীয় নাগরিক পার্টি বলেন, কিংবা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বলেন, অর্থাৎ গণ অভ্যুত্থানের পরবর্তী যে প্ল্যাটফর্মগুলো, এগুলো কোনোটার সাথেই কিন্তু কোনো ধরনের সম্পৃক্ততা নেই। বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ সম্পূর্ণ একটি স্বতন্ত্র প্ল্যাটফর্ম, যেটা লেজুর ভিত্তিহীন ছাত্র রাজনীতির কথা বলে।
না, কিন্তু আপনারা যখন শুরু করেছিলেন তখনই কিন্তু এটা বলা হয়েছিল যে অনেকটা আপনারা ধরেন NCP রই ছাত্র সংগঠন, যেমন বিএনপির ছাত্র সংগঠন ছাত্রদল, বা রাফে সালমানদের যদি কোনো নতুন দল হয় এবং তাদের যদি এরকম কোনো ছাত্র সংগঠন তৈরি হয়, কিন্তু সেই জায়গা থেকে আপনারা যদি ওই সংগঠনেই ছাত্র সংগঠন হন এবং তাদের সাথেই যদি আপনাদের কাজ হয়, তাহলে আপনারাও কি অনেকটা লেজুর ভিত্তিক সংগঠন নয়?
বিষয়টা আমি আপনাকে ক্লিয়ার করি যে আপনি যেটা বলছিলেন যে বলা হয় NCP র বা জাতীয় নাগরিক কমিটি যেটা ছিল সেটারই ছাত্র সংগঠন আমরা। আসলে অনেক কিছুই বলা হয় এবং অনেক কিছুই শোনা যায়, কিন্তু সব যা কিছু বলা হয় কিংবা যা কিছু শোনা যায় তার সবকিছুই কিন্তু সত্যতা নেই সবকিছুর। তো বিষয়টা এটাই যে আসলে যখন আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্ল্যাটফর্মে কাজ করেছি, আমি নিজেও আগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্ল্যাটফর্মে ছিলাম, সেই সময়টাতে হতে পারে জাতীয় নাগরিক কমিটি যেটা আছে তাদের সাথে আমরা বিভিন্ন ক্ষেত্রে যোগাযোগ করতাম, পরামর্শ নিতাম, একসাথে কাজ করতাম। কারণ তখন জাতীয় নাগরিক কমিটিও কোনো রাজনৈতিক দল ছিল না, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনও কোনো রাজনৈতিক দল ছিল না। কিন্তু যখন আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্ল্যাটফর্মে না থেকে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদে আছি, তার মানে এটা একটি রাজনৈতিক প্ল্যাটফর্ম এবং এটা ছাত্র রাজনীতিকে প্রমোট করে। আর জাতীয় নাগরিক পার্টি যেটা, সেটা হচ্ছে আপনার জাতীয় রাজনীতিকে প্রমোট করে। এখানে আসলে এটা বলা যাবে না যে এই আমাদের যে ছাত্র সংগঠন এটার মাদার পার্টি হচ্ছে আপনার NCP, যেটার কথা আপনি বলছিলেন।
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
আর যেটা আপনি বলছিলেন যে বিএনপি বা তাহলে শিবিরের সাথে আপনাদের পার্থক্যটা কি থাকলো, দেখুন আমি যতটুকু জানি যে বিএনপি যে, অর্থাৎ ছাত্রদলের কথা বলছি, ছাত্রদলের বহিষ্কারের যে ব্যাপারটা, এই জায়গায় হয়তো বা বিএনপি চেয়ারপারসন চাইলে তার মতামত জানাতে পারেন এবং বিএনপি চেয়ারপারসন হয়তো এই জায়গায় মতামত দিতে পারেন, যেটা আমি শুনেছি। আমি জানি না এই শোনাটা সত্য কিনা, যদি
না, আমাদের সাথে যেহেতু ছাত্রদলের সাধারণ সম্পাদক আছেনই, আমরা এই বিষয়টা আমরা তার কাছে যাব, অবশ্যই যাব।
তিনি হয়তো ক্লিয়ার করতে পারবেন। আমি একটু শেষ করি। তো যদি এটা সত্য হয়ে থাকে তাহলে আমি বলবো যে এটা একটা লেজুর ভিত্তিক সংগঠন। আবার ছাত্র শিবিরের কথা যদি আমি বলি, এই ব্যাপারেও আমি যতটুকু জানি যে ছাত্র শিবিরের যখন নেতৃত্ব সিলেক্ট করা হয়, তখন যে নির্বাচন কমিশনার গঠন করা হয় সেটা হয়তো বা জামাতের কেউ হয়, জামাতের কোনো আমির হতে পারে কিংবা জামাতের কোনো নেতা হতে পারে। তো কাজেই এখানে যদি ছাত্র শিবির নিজের নেতৃত্ব ঠিক করার ক্ষেত্রে বা নিজের নেতৃত্বকে নিয়ে আসার ক্ষেত্রে যদি নিজেরাই নিজেদের মধ্যে কাউন্সিলের মাধ্যমে নেতৃত্ব উঠিয়ে নিয়ে আসতে পারে, নিয়ে আসতে না পারে, বরং জামাতকে এখানে হস্তক্ষেপ করতে হয়, সেক্ষেত্রে আমি বলবো এটাও লেজুর ভিত্তিক একটা সংগঠন। এবং শিবিরের যে রাজনীতি, আমার জানা মতে এই রাজনীতিতেও তারা জামাতের আনুগত্য করে।